দফায় দফায় রাজনৈতিক দলগুলোর বৈঠকেও মিলছে না জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুরাহা। সবশেষ গণভোট ইস্যুতে রাজনৈতিক দলের নেতারা একমত হলেও আছে মতবিরোধ। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে জাতীয় নির্বাচনে আলাদা ব্যালটের দাবি জানানো হলেও নির্বাচনের আগে গণভোটের পক্ষে জামায়াত ইসলামী। জুলাই সনদ নিয়ে বাস্তবায়ন ইস্যুতে যখন চলছে টানাপোড়েন, তখন নিজের অবস্থান স্পষ্ট করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে দলের অটল অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানান, সরকার গঠনের সুযোগ পেলে বিএনপি সবার আগে ঐকমত্য কমিশনে যে বিষয়গুলোতে সব দল একমত হয়েছে সেগুলো বাস্তবায়নই জোর দেবে। এর নাম জুলাই সনদ হোক বা অন্য কিছু, রাজনৈতিক ঐক্যে পৌঁছানো বিষয়গুলোই প্রাথমিক অগ্রাধিকার পাবে। বিএনপি কোনো লুকোচুরি করছে না উল্লেখ করে তিনি বলেন, দেশের স্বার্থে বিএনপি যেটা মনে করছে তিনি সেটাই বলছেন। সাংবিধানিক সংস্কার বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্বাচনের আগেই আইনি ভিত্তি পাবে কিনা এই বিতর্কের জবাবও দেন তারেক রহমান। তিনি নেপালের উদাহরণ টেনে ব্যাখ্যা করেন, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা এসব গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। বিএনপির অবস্থান হলো, যেসব বিষয় কেবল আইন দিয়ে সম্পন্ন করা যায় সেগুলো হয়ে যাক, তবে যেগুলোর জন্য সাংবিধানিক অনুমোদন প্রয়োজন সেগুলো নির্বাচিত সংসদ গঠনের পরই করা হবে বলেও জানান তিনি। ঐক্যমতের এজেন্ডা বাস্তবায়নের পর একত্রিশ দফার গুরুত্ব প্রসঙ্গে তারেক রহমান বলেন, একত্রিশ দফা হল জনগণের প্রতি বিএনপির রাজনৈতিক অঙ্গীকার। জুলাই সনদের সঙ্গে মিলে যাওয়া দফাগুলো তো বটেই, এর বাইরের দফাগুলো নির্বাচিত সরকার অবশ্যই বাস্তবায়ন করবে বলে প্রতিশ্রুতি দেন বিএনপির এই শীর্ষ নেতা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.